বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চলে আসলাম মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের 3D প্রিন্টের 3D bedsheet নিয়ে আসলাম। আমাদের এই প্রতিটি বেডশিট থাকবে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন অসাধারণ দুটি মাথার বালিশ কাভার এবং প্রতিটি বালিশ কাভারের সাথে থাকবে চেইন করা এবং একটি কোলবালিশ থাকবে, কোলবালিশের দুই পাশে থাকবে অসাধারণ ফুল। আমাদের এই চাদরগুলো সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের এই চাদরগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রতিটি চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ এবং প্রতিটি চাদরে থাকবে চেইন। আমাদের এই চাদরগুলো হাতে পাওয়ার পরে চেক করবেন, চেক করবেন আমাদের চাদরের মধ্যে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট আছে কিনা এবং চাদরের সাথে যে দুটি বালিশ কাভার থাকবে, বালিশ কাভারের চেইন আছে কিনা, এগুলো চেক করবেন। চেক করার পরে যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমাদের এই চাদরগুলোর দাম একটু বেশি, কারণ আমাদের ক্যারিং খরচ অনেক বেশি। আমরা চেষ্টা করি সব সময় ভালো জিনিস দেওয়ার জন্য, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। শুধুমাত্র মায়ের দোয়া হোম টেক্সটাইলে পাবেন এক নাম্বার পিওর 3D প্রিন্টের 3D bedsheet. আমরা গ্যারান্টি দিতে পারি আমাদের এই চাদরগুলো রং কস বসকা কোনো কিছু উঠবে না ইনশাআল্লাহ। এবং ইচ্ছে করলে আমাদের এই চাদরের সাথে ম্যাচিং করে 3D dining set এবং 3D দরজা জানালার পর্দা নিতে পারবেন। আমাদের প্রতিটি ডাইনিং সেট মাত্র 1050 টাকা, 7 পিসের প্যাকেজ, এবং বিছানার চাদর মাত্র 1350 টাকা এবং পর্দা নিতে চাইলে মাত্র 650 টাকা। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।